নমস্কার বন্ধুরা, ছবি লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ যে জমজমা খুব অনেক লোকজন। তো কিসের জন্য এত লোকজন? এত লোকজন হচ্ছে বিয়ে। তো ভাস্তির বিয়ে ঠিক হয়েছে আমাদের পাশেই পাড়া পাড়ায়, তো সেই জন্য বিয়ে। তো অনেক দিন থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না, আজকে এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর আমার সঙ্গে থাকবে আর আমাকে একটু সাপোর্ট করবে। তো সবাই মিলে চলে আসলাম নদীতে জল ভরতে। জল ভরতে যাওয়ার আনন্দটাই আলাদা। আর আমাদের যে পাড়াটা, আমরা যে পাড়াটায় থাকি সেই পাড়াটায় সেরকম মানে কয়েকদিন পর পর বিয়ে হয় না, অনেক দিন পর বিয়ে ঠিক হয়, বিয়ে হয়। তো সেই জন্য সবার খুব আনন্দ, সবাই খুব আনন্দ ফুর্তি করে বিয়েটাকে এনজয় করি। তো বাচ্চা কাচ্চারাও খুব আনন্দ। দেখতেই পাচ্ছ জল ভরা হয়ে গেছে, এখন চলে যাব সোজা বাড়ি। বাড়ি চলে আসলাম। আর এখন কিন্তু রাত হয়ে গেছে। তো জল ভরার পরে যে স্নান টানগুলো আছে সেগুলো আর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। তো সোজা একদম রাতে চলে আসলাম। রাতে এই যে দেখো বসে আছি, এখন কিন্তু অনেক রাত, বেশিরভাগ লোকই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। তো বিয়ে দেখার জন্য আমরা সবাই মিলে এখানে বসে আছি। আর এই যে আমি ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো কোনার মধ্যে বসে আছি অপেক্ষা করে যে কখন বিয়ে হবে। আর এদিকে দেখো কনে একা একা বসে আছে, কনের সাথে আছে কনের পিসি। তো কনেরও চোখে ঘুম চলে এসছে, কারণ হচ্ছে অনেক রাত হয়ে গেছে, রাত আড়াইটা বাজে এখন। আর এই রাত আড়াইটার সময় বিয়ের লগ্ন, তো কি আর করা যাবে, সবাই মিলে চলো বিয়েটা এনজয় করি। আর আমরা তো খুব সুন্দর টুনিপুকির মতো বসে আছি। আর এই যে মেয়েকে এখন বের করা হলো, মেয়েকে বের করে এখন সাত পাক ঘোরানো হবে। তো আজকে তো সাজো বিয়ে, সেই জন্য পিঁড়িতে করে এইভাবে খুব পান পাতা মুখে দিয়ে প্রথমে চারপাশে ঘোরাবে, তারপরে হচ্ছে হবে বিয়ে। আর এই দেখো একটুর জন্য মেয়ে পড়ে যেত, তো যাই হোক পড়েনি, ধরে ফেলেছে। এখন মেয়েকে নামানো হলো, নামিয়ে এখন হচ্ছে হবে জামাইয়ের পা ধোয়ানো। মেয়ে জামাইয়ের পা ধোয়াবে প্রথমে, তারপরে হবে শুভদৃষ্টি। তো চলো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর বিয়েটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমাকে একটু সাপোর্ট করো। তো অনেক রাত হয়ে এসছে, বসে আছি বিয়ে দেখার জন্য। তো এমন
এবার ছেলেকে না ছেলের জায়গায় বসায় দাও, পিড়ি শুদ্ধ মেয়েকে মেয়ের জায়গায় এনে বসায় দাও। ওই তো চেয়ার সরা। আগে ছেলে আসবে, পালকিতে বউ চলে যায়, সুন্দর করে বাজা। কি বাজাস?
বিয়ে দেখে তো চলে এসেছি সকালবেলা, মানে আড়াইটার সময় লগ্ন ছিল, তাহলে ভোর হয়ে গেছে বিয়ে হতে হতে, বুঝতেই পারছো। এখন এটা হচ্ছে পরের দিন বাসি বিয়ে আজকে। তো এই মুহূর্তটা তোমাদের সাথে একটু একটু করে আমি সম্পূর্ণটা শেয়ার করছি। তো বাসি বিয়ের দিন জল ভরতে এসেছি, বাসি বিয়ের দিন কোনো বাজনা করা হয়নি। বাজনাওয়ালারা বাসি বিয়ের দিন নদীতে জল ভরার সময় মানে এসেছে, রাস্তায় এসেছে, কিন্তু জল ভরতে আসেনি। আর এদিকে দেখো বিয়ে, বাসি বিয়ে দেখার জন্য কত লোকজন, তো বাড়ি পুরো জমজমাট। সে আমিও এসেছি বিয়ে দেখতে। আর এই যে আমার ছেলে দেখো, ছেলেও চলে এসেছে বিয়ে দেখতে। বাসি বিয়ে দেখার মজাটাই আলাদা, আর যেহেতু পাড়ায় অনেকদিন পর বিয়ে হচ্ছে সেই জন্য। আর আমি একটু আজকে সাজুগুজু করেছি, তো দেখে নাও এই যে বিয়ে দেখার জন্য এই যে বসে আছি সাজুগুজু করে। এখনও বিয়ে শুরু হয়নি, হবে। তো চলো বিয়েটা দেখি। তো বিয়ের ভিডিওতে দেখো পুরো ফুল একদম নাচানাচি শুরু হয়ে গেছে, সবাই মিলে হাত ধরে কত সুন্দর করে নাচা হচ্ছে। তার কারণ হচ্ছে এখন মেয়েকে সাত পাক ঘোরানো হচ্ছে, আর এটা হচ্ছে বিয়ের একদম লাস্ট মুহূর্ত। তো বিয়ে মোটামুটি শেষ, এখন সাত পাক ঘুরে সিঁদুর, পান পাতার থেকে সিঁদুরটা মেয়েকে পরানো হচ্ছে। তো একদম শেষ পর্যায়ে বলাই চলে। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর হচ্ছে এই আমার যে ভাস্তির বিয়ে হলো, এই ভাস্তিকে তোমরা হচ্ছে প্রাণ ভরে আশীর্বাদ করবে, যেন ও সুখে ভালোভাবে সংসার করতে পারে। তো আমিও নেচেছি, প্রচুর নেচেছি, কালকের থেকে আজকে পর্যন্ত প্রচুর নেচেছি, পা পুরো ব্যথা হয়ে গেছে। কিন্তু এখন তোমরা ভিডিওতে আমার নাচটা দেখতে পাচ্ছ না, তার কারণ হচ্ছে ভিডিওটা আমি করছি। তো জামাই মেয়ে ওই যে ঘুরছে, এটাই আমাদের নিয়ম। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর হ্যাঁ, এই মেয়ে জামাইকে তোমরা আশীর্বাদ করতে ভুলো না। এই যে আমাদের জামাই, আর এটা হচ্ছে কনে। টাটা।